লিচুর বাগান কি আপনার ভাই?
লিচুর বাগান আমার দাদার।
ও, তে আপনি এত জোরে জোরে লিচু কেন ভাঙছেন? যদি ও, কয়টা গাছ ভাঙলে 1 লাখ লিচু হবে ভাই?
1 লাখ লিচুর অর্ডার আছে, 1 লাখ। এই 5টা ভাঙলে হয়ে যাবে।
এত পরিমাণে লিচু ধরেছে?
দেখতে পাই না, দেখতে পাচ্ছেন না লিচুগুলো, দেখতে পাচ্ছেন না?
ওই দেখা শালি, ওই গাছে দেখা।
দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা লিচুর বাগানে এসেছি লিচু গাছ পরিদর্শন করতে। দেখতে পাচ্ছি এখানে কিছু কাম,
এ রাব্বি কাম কর শালি।
এখানে দেখতে পাচ্ছি আমরা কিছু কামলা কাজ করছে, তাদেরকে জিজ্ঞাসা করলাম যেখানে লিচু ভাঙতে, আসলে লিচু যে থোপা থোপা ধরেছে। এই যে আমাদের কামলা তানভীর আলী, সুন্দর করে ভিডিও করো।
ধোয়ার মধ্যে ফোনটা তোলা
এই যে লিচু লিয়া যায় ফুটছি, একটু মুখ দেখাও ভালো করে ক্যামেরা করে। এই যে তানভীর লাও, তানভীর লাও।
ভিডিও আসতে বোঝার সময় দেখো না, শালি এখানে লেগে দিচ্ছে।
এই যে এই গাছের লিচু ভাঙ্গা, এটাও তো ভাঙ্গা লাগবে।
টাকা দেখ রে, এই ওদিকে দেখি টাকা দেখ।
এখানে আসে কোন দিকে? এই গাছ ভাঙ্গা লাগবে রে?
হ্যাঁ,
হ্যাঁ, হয়ে গেছে। তারপরে দেখে নাই তানভীর, এখানে নাই ভাঙ ভাঙ, এইটু ভাঙতে হবে।
এই গাছটি ভাঙতে কইছা দাও।
হ্যাঁ, এটা ভাঙতে হবে।
এটা আমার একটু দূর থেকে ওই পাশে দাও, ভালো করে সুন্দর করে ধরো।